বামপন্থী আর যখন দাদাবাদের বিরুদ্ধে কথা বলে এক দল খাইছে আর একদল দল রেডি হয়ে গেছে তখন ওই কপাল ঘুরে জামালের মতো লোকেরা চট দিতে চাই মনে রাখবেন খলিফার কাজ ভেঙে ছড়ে দস্তদ করে নতুন একটা বাংলাদেশ গড়ি আমরা করবই না 45 মিনিটের সময় বেঁচে দিয়ে আপনি দুপুরে খাবার রান্না করেছেন ওটা খাওয়ার সময় পাবেন না হেলিকপ্টারে 14টা ব্রিকেজ গোডায় উঠতে হবে এই সময় নির্ধারণ করেছেন কে আল্লাহকেই নির্ধারণ করেছেন আপনি 45 বছর থাকতে চেয়েছিলেন আর আল্লাহ সময় বরাদ্দ করেছে কয় মিনিট ভবিষ্যতে যদি কেও এই সময়ের অমূল্য ভবিষ্যতে যদি আল্লাহর কসম খাওয়াই সময়কে কেউ বুঝতে ভুল করেন ভবিষ্যতে যদি কেউ এই সময়কে আপনার আবার ফেসিস্টের মতো কেউ ব্যবহার করেন মনে রাখতে হবে আপনার আমার কপালে হয়তো পঁয়তাল্লিশ মিনিট না পঁয়তাল্লিশ সেকেন্ড আপনার কপালে জুটবে না আপনি হেলিকপ্টারে ওঠার সময় পাবেন না কারণ এটা কার কসম না এটা তো জাতিসংঘ মহাসচিবের কথা বলছে আচ্ছা যদি জাতিসংঘ মহাসচিবের কথা না বলি এটা কোন দলের মন্ত্রী এমপি অথবা দলের কোনো আমির অথবা দলের কোনো সভাপতি চেয়ারম্যান মহাসচিবের কথা না বলি যদি এটা কোরআনের কথা বলি তাহলে যদি শফিকুল ইসলাম মাসুদের কাজ চলে তাহলে বুঝতে হবে ওই ব্যক্তির সাথে কোরআনের কোরআনের কথাই যদি বলি তাহলে আপনার চলবে কেন আবার মজার ব্যাপার হচ্ছে আমরা কোরআনের কথা বললে বলে যে নামাজের কথা বলেন অসুবিধা নাই হাদিসের কথা বলেন অসুবিধা নাই রোদার কথা বলেন অসুবিধা নাই হদের কথা বলেন অসুবিধা নাই মাসুদ ভাই আপনারা তাহাজুদের কথা বলেন অসুবিধা নাই শুধুমাত্র রাজনীতির কথাটাই বললেন না আচ্ছা আপনাদের কাছে জিজ্ঞেস করি গোটা মানব জাতিকে আল্লাহ বলেন সময়ের কসম খবর রাখো সাবধান থাকো এই সাবধান কি আল্লাহ তালা শুধু হুজুরদের জন্য বলেছে দেশ স্বাধীনের তেপ্পান্ন বছর পর মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র দফার পর দফা দিয়েছে জনগণের রফা হয়েছে দফাকার

আল্লাহ তালা আলেমদেরও দেখেন জালিমদেরও দেখেন আল্লাহ তালা আলিমদের সাহায্য করেন আর জালিমদেরকে সাহায্য করেন সুতরাং আলেমদের বিরুদ্ধে অবস্থান নিয়ে কেউ জালিমের কাতারে যাওয়ার চেষ্টা করবেন না পরিণতি কারো ভালো হবে না সে যদি শফিকুল ইসলাম মাসুদ হয় শফিকুল ইসলাম মাসুদের পরিণত তার চেয়েও ভয়াবহ কারণ আলিমেরা কথা বলে জনগণের কল্যাণের জন্য ঠিক জন্য আলিমদের সম্মান করতে শিখুন নামকে বিকৃত করা থেকে বিরত থাকুন ফ্যাসিস্টদের একটা মনে করিয়ে দিচ্ছি শুধু এই মাওলানা ডক্টর আজহারি হাফিজাহুল্লাহ বলেছিলেন ওই যে কি একটা বলে ঠিক তো ঠিক এই কথা বলার

এই বাংলাদেশে কোন দলের সম্পদ নয় শুধু মুসলিম সম্পদ উনি পৃথিবীর মানব ওনাকে আপনারা বলেন একটা দলে যোগ দিয়ে দেন আরে ভাই উনি তো একটা দলে আসি বুঝেন না কেন যে একটা দলের কথাই বলেছে সেই দলের নাম হচ্ছে ইসলাম ইসলামের কথা বললে 我要奔着嘞！